নিয়ন্ত্রণে আসেনি আগুন, দীর্ঘ হচ্ছে লাশের সারি। সীতাকুণ্ডের ঘটনা সরকারের ব্যর্থতা বলছে মির্জা ফখরুল। জানিয়ে দেব, চুরির টাকার ঘাটতি পূর্ণ করতেই গ্যাসের দাম বাড়ানোর ষড়যন্ত্র করছে সরকার বলছে রিজভী। আরও জানিয়ে দেব, সরকারের নীতি হলো ঋণ করে ঘি খাও আর জনগণের উপর দায় চাপাও। সর্বশেষ জানিয়ে দেব, বগুড়ায় ইসলামী আন্দোলনের রাজশাহী বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নিয়ন্ত্রণে আসেনি আগুন, দীর্ঘ হচ্ছে লাশের সারি। চট্টগ্রামের সীতাকুণ্ড কন্টেইনার ডিপোতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আর এই ঘটনার সময় বাড়ার সাথে সাথেই দীর্ঘ হচ্ছে লাশের সারি। প্রায় পনেরো ঘন্টা পেরিয়ে গেছে। ফায়ার সার্ভিসের পঁচিশটি ইউনিট কাজ করলেও এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি। ধীরে ধীরে ফায়ার সার্ভিসের আরও ইউনিট আগুন নেভানোর কাজে যোগ দেয়। তবে ডিপোতে হাইড্রোজেন পারক্সাইড থাকার কারণে আগুন নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মাইনুদ্দিন। সর্বশেষ এই ঘটনায় চল্লিশ জন নিহতের খবর পাওয়া গেছে। এর মধ্যে আগুন নেভাতে গিয়ে প্রাণ হারিয়েছেন আটজন ফায়ার সার্ভিসের কর্মী। চমকে না চমে চমে হলো কোন জায়গা জানি, Chattogram medical college. Chattogram medical college হাসপাতালে ভিড় করেছেন অগ্নিকাণ্ডের ঘটনায় নিখোঁজদের স্বজনরা। কেউ আসছেন লাশের খোঁজে, আবার কেউ বা তার প্রিয় মানুষটি এখনো জীবিত আছেন এই আশা নিয়ে। তাদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে চারপাশ। গতকাল শনিবার রাত আটটার দিকে বিএম কন্টেইনার ডিপোর লোডিং পয়েন্টের ভেতরে এই আগুনের সূত্রপাত হয়। কুমিরা ফায়ার সার্ভিসের তিনটি ইউনিটের সদস্যরা ঘটনাস্থলে গিয়ে প্রথমে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। রাত পৌনে এগারোটার দিকে এক কন্টেইনার থেকে অন্য কন্টেইনারে আগুন ছড়িয়ে পড়ে। আগুন নেভানোর বিষয়ে ফায়ার সার্ভিসের উদ্ধারকারী দলের একজন কর্মকর্তা বলেন, বিস্ফোরণ যেভাবে হচ্ছিল তাতে ভেতরে থাকা সম্ভব ছিল না। আগুন কতক্ষণে নেভাতে পারবো এ বিষয়ে কিছুই বলা সম্ভব নয়। এদিকে কন্টেইনার ডিপোতে আগুন লাগার পর ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটে। কেমিক্যাল কন্টেইনার থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করছে ফায়ার সার্ভিস। সীতাকুণ্ডের ঘটনা সরকারের ব্যর্থতা বলছে মির্জা ফখরুল। চট্টগ্রামের সীতাকুণ্ডের কন্টেইনার ডিপোতে ভয়াবহ অগ্নিকাণ্ডের হতাহতের প্রতি গভীর শোক প্রকাশ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অগ্নিকাণ্ডের ঘটনায় যে এতগুলো মানুষের প্রাণ গেল, এতগুলো মানুষ মৃত্যুর সঙ্গে লড়ছেন, এর জন্য সরকার দায়ী। এই ঘটনা আবারও প্রমাণ করে এই সরকার কতটা ব্যর্থ। রোববার দুপুরে ঠাকুরগাঁওয়ে তার বাসভবনে স্থানীয় প্রেস ক্লাবের সাংবাদিকদের সাথে একমত বিনিময় সভায় এসব কথা বলেন তিনি। বর্তমান সরকার উন্নয়নের কথা মুখে বললেও তারা মানুষের জানমালের নিরাপত্তা দিতে ব্যর্থ জানিয়ে ফখরুল জানান, আওয়ামী লীগকে তার আর এই ক্ষমতায় রাখা যায় না। বিতাড়িত করতে না পারলে এই দেশের গণতন্ত্র বিপন্ন হবে, এ দেশও বিপন্ন হবে। তিনি আরো বলেন, বিএনপি নির্বাচনের দল, তবে সেই নির্বাচন অবশ্যই হতে হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। বিএনপিকে কিছুতেই থামানো যাচ্ছে না মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, বিএনপি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে ঐক্য তৈরি করেছে দেখে আওয়ামী লীগের গাত্রদাহ হচ্ছে। পঁচাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, এই স্লোগান বিএনপির নয় দাবি করে তিনি বলেন, উনিশশো সালে সাতই নভেম্বর দেশকে ষড়যন্ত্র থেকে রক্ষা করার জন্য সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে জিয়াউর রহমানকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল। স্লোগানটির মাধ্যমে সেই ঘটনাকেই বোঝানো হয়, যদিও এই স্লোগান দলের নয়। সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে বিএনপি মহাসচিব বলেন, সংবাদ মাধ্যমের কোনো স্বাধীনতা নেই। সংবাদ মাধ্যম মানুষের ভোটের অধিকার নিয়ে কোনো কথা বলে না। চুরির টাকার ঘাটতি পূর্ণ করতেই গ্যাসের দাম বাড়ানোর ষড়যন্ত্র করছে সরকার, বলছে রিজভী। উন্নয়নের নাম চুরি করার টাকার ঘাটতি পূর্ণ করতেই সরকার গ্যাসের দাম বাড়ানোর ষড়যন্ত্র করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলায়তনে বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার বাইশ উপলক্ষে Bangladesh পরিবেশ রক্ষা ফোরাম আয়োজিত এক আলোচনা সভায় তিনি এ মন্তব্য করে। এনার্জি রেগুলেটরি কমিশনের গ্যাসের দাম বৃদ্ধির প্রস্তাবের সিদ্ধান্তের সমালোচনা করে রিজভী বলেন, আজকে সংবাদপত্রে এসেছে গ্যাসের দাম তেত্রিশ শতাংশ বৃদ্ধির প্রস্তাব করবে এনার্জি রেগুলেটরি কমিশন। পেট্রো বাংলার পরামর্শে তারা এই কাজটি করবেন। এখন আছে গ্যাসের পাইকারি মূল্যের নয় টাকা তেত্রিশ পয়সা, এটা বাড়ানো হবে বারো টাকা সাতচল্লিশ পয়সা, অর্থাৎ তেত্রিশ শতাংশ গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব করা হবে আজ। এটা একটা গণবিরোধী সিদ্ধান্ত। বিএনপির এই মুখপাত্র বলেন, সরকার এদেশের মানুষকে অধমে পরিণত করেছেন। তারা তার দুঃশাসনের দ্বারা জনগণের গলা কাটার জন্যই সরকার গ্যাসের দাম বৃদ্ধি করার পায়তারা করেছে। উন্নয়নের নামে চুরি করার টাকা মেকআপ করতেই সরকার গ্যাসের দাম বাড়ানোর ষড়যন্ত্র করছে। তিনি বলেন, এদিকে মানুষ বাজারে গিয়ে হাহাকার করছে। দেশের এমন পরিস্থিতিতেও প্রধানমন্ত্রী নাকি পদ্মা সেতুর উদ্বোধনের দিন চৌষট্টি জেলায় উৎসব করবেন। ওনার মনের মধ্যে উৎসব থাকতে পারে, কিন্তু দেশের কোটি কোটি মানুষ না খেয়ে হাহাকার করছে। রিজভী বলেন, সরকার আমাদের ফ্লাইওভার মেট্রো রেল দেখাচ্ছেন, আমাদেরকে দেখাচ্ছেন পদ্মা সেতু, আবার অহংকার করে বলছেন ঠুস করে ফেলে দিবেন। শুধু কি হর্ন বাজালেই শব্দ দূষণ হয়? প্রধানমন্ত্রীর মতো একটা জায়গা থেকে তিনি যখন এমন কথা বলেন, এটা একটা বড় ধরনের শব্দ দূষণ সমাজের মধ্যে তৈরি করে। ডিইউজের সহ সভাপতি সাংবাদিক রাশেদুল হকের সঞ্চালনায় আলোচনা সভায় বিএনপির শিক্ষা বিষয়ক সম্পাদক ডক্টর ওবায়দুল ইসলাম, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম, বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক কাজী রওনকুল ইসলাম টিপু প্রমুখ বক্তব্য দেন। সভাপতিত্ব করেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ডাক্তার মাজহারুল আলম। সরকারের নীতি হলো ঋণ করে ঘি খাওয়া আর জনগণের ওপর দায় চাপাও। বর্তমান সরকারের নীতি হলো ঋণ করে ঘি খাওয়া আর জনগণের ওপর এর দায় চাপাও। ফলে ঋণ পরিশোধের জন্য জনগণের ওপর প্রত্যক্ষ পরোক্ষ নানা নিপীড়নমূলক করের বোঝা চাপানো হচ্ছে। সেই সঙ্গে বৈধ করার মাধ্যমে কালো টাকার দাপট আরও বাড়ছে এবং বিদেশে সম্পদ পাচারের ধারাও অব্যাহত থাকছে। তাই বরাবরের মতো এবারের বাজেটও সাধারণ মানুষের স্বার্থকে প্রাধান্য দিয়ে নয়, বরং ধনী সম্পদশালী ক্ষমতাবান ও লুটেরারদের প্রতি পক্ষপাত করে প্রণয়ন করা হচ্ছে। আসন্ন বাজেট নিয়ে শনিবার বিকেলে রাজধানীর পুরানা পল্টনের মুক্তি ভবনের মৈত্রী মিলায়তনে Bangladesh এর কমিউনিস্ট পার্টি সিপিবি আয়োজিত আলোচনায় বক্তারা এসব কথা বলেন। আগামী বাজেট বৈষম্য ও দুঃশাসনের পুঁজিবাদ শীর্ষক এই বাজেট আলোচনায় সভাপতিত্ব করেন সিপিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম। স্বাগত বক্তব্য রাখেন সিপিবির সাধারণ সম্পাদক রুহিন হোসেন। শুরুতেই প্রারম্ভিক বক্তব্য উপস্থাপন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক এম এম আকাশ। আলোচনায় অংশ নেন সিপিডির বিশেষ ফেলো মোস্তাফিজুর রহমান, অর্থনীতির অধ্যাপক আনু মোহাম্মদ এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সহযোগী অধ্যাপক শারমিন্দর নীলর্মি। আলোচনাটি সঞ্চালনা করেন সিপিবির প্রেসিডিয়াম সদস্য শাহিন রহমান। এম এম আকাশ অতীতে বাজেটে আয়ের জন্য প্রত্যক্ষ কর আদায়ের ক্ষেত্রে ধনীদের ছাড় দেওয়া এবং ব্যয়ের ক্ষেত্রে সাধারণ মানুষের বদলে ধনীদের জন্য বেশিরভাগ বরাদ্দ রাখার বৈষম্যটি তুলে ধরেন। আনু মোহাম্মদ বলেন যে পুঁজিবাদী বিকাশের ধারায় জিডিপি বেড়েছে, তার পরিণতিতে দেশে ব্যাপক বৈষম্য সৃষ্টি হয়েছে। প্রাণ প্রকৃতি বিনাশের মেগা প্রকল্পে ঋণও বেড়েছে। অন্যদিকে ঋণ ও কর খেলাপি চোরাই টাকার মালিকদের সম্পদ বেড়েছে। শারমিন্দর নির্লমী বলেন, মধ্যম আয়ের দেশের মানুষেরা কম মজুরিতে কাজ করে শ্রম নির্ভর রপ্তানিমুখী শিল্পে ভর্তুকি দিতে থাকবে এমনটা আশা করা ঠিক হবে না। সিডিপির মোস্তাফিজুর রহমান বাজেটে থাকা শিক্ষা খাতে বরাদ্দ বাড়ানোর দাবি জানান। তিনি বলেন, বৈষম্য বাজেটে বৈষম্য নিরসনে সরকারের ইচ্ছা ও জবাবদিহি প্রয়োজন। তার মতে প্রয়োজনীয় খাতে বরাদ্দ বাড়ানোর জন্য রাজনৈতিক সিদ্ধান্ত প্রয়োজন, যা বর্তমানে অনুপস্থিত। সভাপতির বক্তব্যে মোহাম্মদ শাহ আলম বলেন, প্রতি বছর সরকার একটি গতানুগতিক বাজেট উপস্থাপন করে। এই বাজেটে সাধারণ মানুষ উপেক্ষিত থেকে যায়। বরাবরের মতোই বাজেট বৈষম্যমূলক দলিল হিসেবে সামনে আসে। রাজনৈতিক পরিবর্তন ছাড়া এই বৈষম্যমূলক ব্যবস্থা পরিবর্তন সম্ভব নয়। বগুড়ায় ইসলামী আন্দোলনের রাজশাহী বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, দ্রব্যমূল্য আকাশচুম্বী হওয়ায় দেশের মানুষ আজ দিশেহারা। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, তাই সরকারের পদত্যাগ করা উচিত। তিনি বলেন, সরকার দেশে মদ সহজলভ্য করে গেজেট প্রকাশ করেছে, এতে যুব সমাজ ধ্বংস হবে। অবিলম্বে এই গেজেট বাতিল করতে হবে। তিনি শনিবার বিকেলে বগুড়া শহরের সূত্রাপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজশাহী বিভাগীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। সংগঠনের নায়েবে আমির আল্লামা আব্দুল হক আজাদের সভাপতিত্বে সমাবেশের প্রধান অতিথি একটি উন্নত ও সমৃদ্ধ bangladesh গড়ার লক্ষ্যে পনেরো দফা দাবি উপস্থাপন করেন। এসব দাবির মধ্যে রয়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করে ক্রয় ক্ষমতার মধ্যে আনা মদ ও সব মাদকের ব্যবহার নিষিদ্ধ, শিক্ষার সব স্তরে ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করা, সব কারাবন্দী আলেম ও রাজবন্দীকে মুক্তি প্রদান, তফসিল ঘোষণার আগে জাতীয় সংসদ ভেঙে দেওয়া। সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য দেন দলের প্রেসিডিয়াম সদস্য মাওলানা সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ আল মাদানী, মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমাদ। অন্যান্যের মধ্যে বক্তব্য দেন দলের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন, কেন্দ্রীয় নেতা অধ্যক্ষ মাওলানা শেখ ফজলে বারি মাসুদ, অধ্যাপক সৈয়দ বেলায়েত হোসেন, মাওলানা লোকমান হোসেন জাফরি, মুফতি দেলার হোসেন শাকি, হাফেজ সিদ্দিকুর রহমান, আতিকুর রহমান মুজাহিদ, শেখ মোহাম্মদ আল আমিন, বগুড়া জেলা সভাপতি আবদুল্লাহ আল মামুন আন নম মামুনুর রশিদ প্রমুখ।